Equal 13 এবং a minus b is equal, এটা কি a minus b দেওয়া ছিল, a minus b is equal 3 হলে 2a square plus 2b square এবং a b এর মান নির্ণয় করো, এবং a b এর মান নির্ণয় করো। আমরা প্রথমে যেটা লিখতে হবে আমাদের, লিখতে দেওয়া আছে a plus b is equal 13 এবং a minus b is equal 3, এটা আমরা লিখে নিব আগে। এখন আমাদের বের করতে বলছে দুইটা মান, একটা হলো 2a square plus 2b square আর একটা হলো ab। আমরা লিখলাম যে এখন অথবা প্রদত্ত রাশি যে যেটা লিখেও লিখতে পারবা, 2a square plus 2b square, 2a square এটাকে আমরা যদি লিখি h 2 into a square plus b square। দেখো আমাদের প্রথমে আমরা বের করতে বলছে যে 2a square plus 2b square, এটা মান বের করতে বলছে। আমাদের কিন্তু দুইটা মান দেওয়া আছে, একটা আছে a plus b, একটা কি a minus b। আমরা এখানে এই 2 into a square plus b square মানে এটা 2 কমন নিছি, এজন্য এখানে 2 আছে, এখানেও কি 2 কমন নিলাম, কিন্তু এখানে একটা সূত্র হয়েছে আমাদের এখন। তো 2 into a square plus b square এর সূত্র, এই সূত্রটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square। আর দেখো আমরা 2 into a square plus b square এর পরিবর্তে আমরা লিখলাম a plus b whole square plus a minus b। এটা কেন লিখছি? সূত্র। এটা কি লিখলাম আমরা? আবার দেখো আমরা এটাকে যদি পরীক্ষা করি তাহলে a plus b whole square সমান কি a square plus 2ab plus b square plus a minus b whole square মানে কি a square minus 2ab plus b square। ওটা আমরা যদি কাটাকাটি করি ঘুরে ফিরে দেখবো যে 2a square plus 2b square থাকে। এই জন্য আমরা এই পরিবর্তে সূত্রটা লিখলাম। আর আমাদের সূত্র দেওয়া হয় যে মান দেওয়া আছে দুইটা, কয়টা মান দেওয়া আছে? এখন আমরা শুধু মানগুলো বসাবো। যেমন a plus b এর মান হচ্ছে 13, আমরা লিখলাম 13 whole square। A minus b এর মান আছে 3, আমরা লিখলাম 3 হোল স্কয়ার। এখন 13 হোল স্কয়ার, 13 কে 13 দিয়ে গুণ করলে কত হয়? 169, অর্থাৎ 169 প্লাস 3 তিরিকা 9, 169 আর 9 যোগ করলে কত হয়? 9 9 18, 18 8, হাতে হলো 1, 6 আর 1 7, 178, অর্থাৎ 178। এটা হচ্ছে আমাদের 2a square plus 2b square এটার মান।
সহজ, মানে একেবারে সহজ। শুধু আমরা সূত্রটা লিখবো, লিখে মানগুলো বসাবো, গুণ করে লিখে দেবো। গেল আমাদের এটা। আবার বলছে এ বি এর মান, এবার আমরা লিখলাম এবং এ বি দেওয়া আছে কি এ বি, শুধু এ বি। আমরা এ বি এর সূত্র জানি, এ বি হলো কি একটা সূত্র আছে। এ বি এর সূত্রটা কি? A plus B by 2 whole square, A plus B by 2 minus A minus B by 2 whole square. এটা হচ্ছে এ বি এর সূত্র। কিসের সূত্র? এ বি এর।
আসসালামু আলাইকুম।
এ বি এর সূত্র হলো A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. দেখো আমরা যদি মানটা যদি বসাই, এ প্লাস বি এর মান হচ্ছে 13 লিখলাম, এ মাইনাস বি এর মান হলো 3। এখন আমরা 13 এর হোল স্কয়ার কত, অর্থাৎ 13 এর বর্গ কত, এটা আমরা এখানে পেয়েছি। আমরা লিখলাম 169, 2 দুগুণে কত 4, আবার এখানে হলো মাইনাস 3 তিরিকা 9, 2 দুগুণে কত 4।
4, 4,
এবার দেখো 169 by 4 minus 9 by 4, আমাদের এখানে হর কত 4, এখানে হর কত, আমরা এটা লসাগু করলে লসাগু 4 এই হবে, লসাগু কত হবে 4।
4, 4।
মনে রাখতে হবে আমরা এটা আমরা আগে থেকে জানি, লসাগু আর হর যদি সমান হয় শুধু লবটা লিখবো আমরা। আমরা লিখলাম 169 মাইনাস, এখানে হর আর লসাগু সমান, এই জন্য শুধু 9 লিখলাম। এই 4টা মনে হয় জানি এটার সাথে না, এইদিকে লিখে দিলাম। Is equal দেখো কত হয়, 9 থেকে 9 গেলে 0 6 1, আর এটা হচ্ছে 4। তাহলে আমরা পেলাম 160 বাই 4, অর্থাৎ 4 ভাগের 160। এটা কাটাকাটি করা যায়, 4 চারে কত 16, তাহলে 40। আমরা যদি এটা কেটে দিই, এটার মান পাবো আমরা 40। কত পেলাম আমরা? 4 4 16 মানে 40। তাহলে আমরা একটা মান পেলাম, দেখো 2 square plus 2 b square মান পেলাম 178, আর এ বি এর মান কত পেলাম 40। এই দুটো হলো অ্যান্সার। নির্ণয় মান হলো দুইটা, একটা হলো 178 আর একটা হচ্ছে 40। দুইটা মান কয়টা? ঠিক আছে।